হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে পার্পেল থেকে। তো কিছু প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, তো সেগুলো এসেছে, সেগুলোই আমি আনতে গেছিলাম। তো এই দেখো রাস্তায় বাড়ির সামনে। আর জানো তো পার্সেল আনতে গিয়ে কি হয়েছে, আমি খুচরো নিয়ে যাইনি, তো তারপরে দোকান থেকে গিয়ে তারপরে খুচরো আনতে হলো। আর এদিকে বোনকে বলছিলাম কি, আমি না আসা পর্যন্ত কিন্তু পার্সেল খুলবি না একদম। তারপরে দেখো আমার কিন্তু পার্সেল খুলতে কিন্তু দারুণ লাগে, মানে এক্সাইটেড, মানে কখন খুলবো কখন খুলবো, মানে কি বলবো আর বলো তো, সবারই পার্সেল খুলতে ভালো লাগে যে কেমন এসছে তাড়াতাড়ি দেখি, আমার থেকে আমি আগে দেখবো। আর বোনের এরকম মুখে দিচ্ছিলাম, বলছিলাম কি এটা দিলে আর মানে মানুষ দম আটকে মারা যাবে, এত আঠা খোলাই যায় না। তো তারপর দেখো এই তো একটা প্যাকেটের মধ্যে এটা ছিল, মানে সাপের খোলস কেউ দেখেছো তোমরা? সাপের খোলস যেমন হয় ঠিক তেমনই। আমি হাতে নিয়ে দেখাচ্ছিলাম বোনকে, দেখ একদম সেম টু সেম। রাস্তায় যদি পড়ে থাকে না, মানুষে ভাবে যে ওইটা সাপের খোলসই। তারপর এই জায়গায় প্রোডাক্টগুলো দেখছিলাম। আর দেখো বাইরে আমার বাবা হচ্ছে আমাদের দিঘি থেকে মাছ নিয়ে এসেছে। আর আমাদের দিঘিতে কিন্তু কোনো মাছ ছাড়া হয়নি জানো, কিন্তু তাও দেখো কত বড় বড় মাছ হয়েছে। এটা ছিল কি মাছ বা আমি তো কিন্তু জানতাম না যে এটা কি মাছ। তারপরে বাবাকে জিজ্ঞাসা করলাম যে এটা কাতল মাছ। দেখো কত বড় বড় মাছ না বলো, তিনটে উঠেছিল, তো দুটো ছেড়ে দিয়েছে, একটা নিয়ে এসেছে। আমি ভাবতেই পারিনি যে এত বড় বড় মাছ হয়েছে জানো তো। আর না কি বলবো, আমাদের তো ভালো করে পুকুরটা কাটা হয়নি। আর সবাই না মানে অনেকে লোক, সবাই তো না, অনেকে আছে যে চুপ করে একটু করে জাল ফেলে আর একটা করে টুক করে বলে উঠিয়ে নিয়ে যায়। আমি দেখিনি, মানুষের মুখে শুনেছি। দেখো আর এইদিকে না আমি দৌড়ে চলে যাচ্ছি যে মাছ মারছে বাবা ওই জায়গায়। মাছ কিন্তু ধরবে না, মানে সব পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছিল। তারপরে আমি কিন্তু দৌড়ে যাচ্ছিলাম, দেখি তো কত মাছ আছে। আমি তো বিশ্বাসই করিনি যে এত মাছ আছে। দেখো এদিকে কিন্তু আমার বাবা বারবার জাল ফেলছিল আর উঠাচ্ছিল, আর মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছিল। দেখো এটা ছিল দেখো আমাদের পুকুর। এইদিকে কিন্তু কোনো আল নেই, দেখো এইদিকে একদম খোলামেলা। আর ওইদিকে দেখো এইটুকু খালি শুধু আল। আর এটা হচ্ছে আমাদের একটা দিঘি। আর ওই পাশে না নদী আছে দূরে, ওই দিকে দূরে। তো ওই দিকে যখন বন্যা হয় তখন জল আসে, তখন মানে বন্যার সাথে সাথে মাছগুলো এসেছে চলে আসে। আর এখানে দেখো বাবা কিন্তু মাছ জাল ফেলছিল, এখানে কিন্তু দুটো বোয়াল উঠেছিল, তো বাবা তাও ছেড়ে দিয়েছে ওগুলা সব।
এই পুকুরটা না ভালো করে কাটা হয়নি জানো, এই মানে যখন এই পুকুরটা কাটা হয়, এই বছরই কাটা হয়েছিল। মানে আমাদের একটা ক্ষেত, তো ওইখানে মাটি দিয়েছে, তো ওইটাই পুকুর হয়ে গেছে এখন। এই দেখো ছেড়ে দিচ্ছিল সব বোয়ালগুলো, ছোট ছোট না, তার জন্য। ওই যে দেখো, ওই যেখানে মাটি দিয়েছে ওইটুকু উঁচু হয়েছে, একটা ক্ষেত হয়ে গেছে। আর ওখানে ধান গাড়া হবে। আর ওই যে পাশেরটা দেখো, যেটা একদম ডিপ সবুজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো এইটুকু হয়েছে, তো বড় হয়ে গেছে এখন ক্ষেতটা। আর এখন বাবা দেখো পড়ে গেল এখানে, আর জাল ফেলছিল। এখন না অনেকগুলো মাছ উঠেছিল, কিন্তু আমি তো দেখে অবাক যে এতগুলো মাছ আছে, দেখে না বোঝাই যায় না যে এতগুলো মাছ আছে। তারপরে দেখো বাবা কিন্তু ধরছিল আর ছেড়ে দিচ্ছিল। তো এখানে না আস্তে আস্তে অনেক মানুষ হয়ে যাচ্ছিল, তার জন্য বাবা আর পরে আর জাল ফেলেনি, নইলে সবাই টুপ করে নিয়ে চলে যাবে। আর এমনিতেই শোনা যাচ্ছে যে কেউ কেউ নাকি এখানে টুক করে জাল ফেলছে আর টুক করে মাছ একটা করে উঠছে আর নিয়ে চলে যায়। তার জন্য আজকে না আমার বাবা, আজকে তো না গতকাল, কালকে, তারপরে বাবা হচ্ছে এসে গেছিলো ফালাকাটার থেকে, তারপরে জাল কিনে এনে তারপরে এখানে বেড়াতে দিল। আর দেখো ছোট্ট জালটায় এত মাছ উঠেছে, মানে কি বলবো, মাছগুলো একদম টাটকা, একদম মানে কি বলবো, চিকচিক করছে একদম জালটায়। এইদিকে দেখো বালতিতে কিন্তু একটাও মাছ নেই। দেখো এইদিকে বাবা ঝাঁটাগুলো আবার ফেলে দিচ্ছে যাতে কেউ জাল ফেলতে না পারে, কারণ ঝাঁটা থাকলে তো জাল ফেলা অত সহজ হবে না। তারপরে মা দেখো জালটা তুলে নিল। আর এখন চলে যাবো আমরা বাড়িতে। আর বাড়িতে এসে আমি ভাস্তিকে আনতে গেছিলাম যে ভাস্তি চলো মাছ দেখবে, তো ভাস্তিকে মাছ দেখানোর জন্য নিয়ে এসে চলে এসেছি। ভাস্তি না খুব খুশি হয় মাছ টাছ দেখে।
হ্যাঁ? ওই যে ঠাম্মু আনছে মাছ।
আর মাছ না খাওয়ার থেকে কি দেখতেই বেশি ভালো লাগে। তাহলে মানে কি বলবো, মারতে ভালো লাগে, ধরতে ভালো লাগে মাছ। তো আমার মতো তোমরা কে কে আছো যে মাছ খাওয়ার থেকে ধরতে বেশি ভালোবাসো, পছন্দ করো? আমার তো খুবই ভালো লাগে। তারপরে জানো তো আমরা তিনজনে মিলে, আমি, বাবা, মা সবাই মিলে তারপরে জাল থেকে মাছ ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ভাস্তি দেখো।